তো হাই বন্ধুরা, তোমাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যেতে চলেছি হাবড়াতে ঘরের একটা নতুন জিনিস কেনার জন্য। তো এদিকে হচ্ছে খেলার মাঠ, খেলার মাঠ পার করে রোডের দিকে যেতে চলেছি। তো ডান দিকেই পড়বে কালীবেলা হাই স্কুল গার্লস, তার অপর দিকেই আছে একটা মন্দির। মন্দিরটা খুব সুন্দর। মন্দির পার করে আমরা রোডের দিকে যাব। তো রোড থেকে চৌমাথায় চলে আসলাম। চৌমাথায় এসে আমার ভিডিওটা অফ করে দেওয়ার কারণ এখানে পুলিশ ছিল বলে আমরা ভিডিওটি বন্ধ করে দিয়েছিলাম। তো সামনের দিকে এগোচ্ছি, সামনেই খুব সুন্দর একটা রাস্তা। তা রোডটা দেখো, ভালো লাগবে, রোডটা হেভি সুন্দর। এই রোড ধরেই আমি এখন আমার বাপের বাড়িতে যাব। তো দেখো, রোড পার করে চলে আসলাম, সোজা এখন যাব। তো বাঁদিকে একটা বিয়ে বাড়ি দেখতে পারবে। পাশের রাস্তার পাশে মহিলাগুলো তাকিয়েছিল, ওরা ভাবছিল যে কি করতে করতে যাচ্ছে, হয়তো ফটো তুলছে, এরকমই হয়তো কিছু একটা ভাবছে। চার সাইডে মাঠ, খুব সুন্দর রাস্তা, পরিবেশটা খুব সুন্দর। আমার সোজা রাস্তার ডান দিকেই একটা ক্যাফে পড়বে, the Bengali cafe. কেউ যদি আসতে চাও আসতে পারো, খুব সুন্দর। এখানে চা কফি স্ন্যাক্স পাওয়া যায়। তো এখান থেকে সোজা চলে যাব আমার বাড়ির উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। দেখো আবার যেতে যেতে একটা বিয়ে বাড়ি, এখন তো বিয়ের সিজন, বিয়ের মাস এটা, মানে পরপর দুটো বিয়ে বাড়ি দেখতে পেলাম। একদিকে খাওয়া দাওয়ার জায়গা, একদিকে বিয়ে বাড়ি। তো সোজা রাস্তা দিয়ে যেতে চলেছি বাড়ির পথের দিকেই। তো আমাদের বাড়ির দিকে যেতেই একটা ডান দিকে স্কুল পড়েছে, স্কুল পার করেই একটা মন্দির, দুর্গা মন্দির, কালী মন্দির, শিব মন্দির। মন্দিরটা পার করে সোজা গেলেই আমাদের বাড়ি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়ির রাস্তায় চলে এসেছি, এখন বাড়িতে ঢুকবো। বাড়িতে ঢুকে তারপর দেখা হচ্ছে। বাড়িতে ঢুকে বসা হয়নি, চলে এসেছি সোজা হাবড়াতে। অনেকটা দেরি হয়ে গেছিলো, তো এর জন্য চলে এসেছি হাবড়াতে জিনিসটা কিনতে। তো জিনিসটা কিনে তারপরে তোমাদের সাথে সবটা শেয়ার করছি।
আমরা এখন উত্তর হাবড়া পার করে ঢুকছি পোস্ট অফিস রোডে। তো হসপিটাল গেটের পিছনেই রয়েছি, হাবড়া হসপিটাল গেটের পিছনে। তো এখন যাব সোজা পোস্ট অফিসের গলিতে। তো চলো সামনে যাওয়া যাক, আর তোমরাও দেখো কি হয় সামনে যেতে যেতে। তো দোকানে চলে এসে, দোকানের নাম কল্পতরু স্টিল ফার্নিচার, হসপিটাল রোডের বিপরীতেই যশোর রোড। তো ভিতরে ঢুকে এই যে আমাদের জিনিসটা নেওয়া হয়ে গেছে, বলবে কীরকম হয়েছে। তো নিয়ে এখন আমার বাড়ির দিকে রওনা দিচ্ছি, বাড়িতে যাচ্ছি। বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো যে কীরকম হলো জিনিসটা, ভালো ভালো করে দেখাবো। বাড়ির গলিতে চলেই আসলাম। আমাদের বাড়ির পাশেই একটা কালী মন্দির আছে, মন্দিরটা পার করে এখন বাড়ির গলিতে ঢুকবো। তো বাড়ির গলিতে ঢুকেই গেলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো, শুভরাত্রি।